রাজাকার রাজাকার বলে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, আবার নতুন রূপে যারা রাজাকার বলছেন তারা কোথায় যাবেন? আপনারা আপনাদের কর্মীকে নিয়ন্ত্রণ করুন, আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, আপনারা আপনাদের কর্মীদেরকে খুন করছেন, আপনারা সেটি বন্ধ করুন, আপনারা মানুষের অধিকার নষ্ট করছেন, সেটি বন্ধ করুন, আপনি অনিয়ম বন্ধ করুন, আপনি ধর্ষণ বন্ধ করুন। প্রতিযোগিতা এবং ভিন্ন মতের যে সৌজন্য সেটিকে কলুষিত করে আপনি সন্ত্রাসের রাজনীতির জন্ম আপনি দেবেন, এটার অভিশাপ আপনার উপরেই ফিরে আসবে। এগুলো অব্যাহত রাখবেন। আর এগুলো ঢাকার জন্য অন্যান্য রাজনৈতিক দলদেরকে আপনারা মিছিল করে, সমাবেশ করে গালিগালাজ করবেন এবং সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করবেন, এতে সমাধান হবে না। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, ধর্ষণ করে আবার বড় বড় বক্তব্য দিয়ে সেগুলোকে ঢাকার জন্য ব্যর্থ চেষ্টা করে জনগণের মন জয় করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সূচনা থেকেই শ্রমিক কল্যাণ ফেডারেশন জুলাই আগস্ট আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত থেকেই এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করেছে। বাংলাদেশ জামাত ইসলামী এই আন্দোলনের সূচনা থেকেই এই আন্দোলনকে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করেছিলেন। আমাদের সর্বস্তরের জনশক্তি, শ্রমিক জনগোষ্ঠী, পুরুষ এবং মহিলা নির্বিশেষে এই আন্দোলনের সাথে সবাই সম্পৃক্ত হয়েছিলেন। কারণ এই আন্দোলন ছিল বৈষম্য বিরোধী একটি আন্দোলন, এটি একটি যৌক্তিক আন্দোলন এবং এই আন্দোলনে, এই যৌক্তিক আন্দোলনের দাবি দেওয়া আদায়ের জন্য এদেশের ছাত্র সমাজ তাদের দাবি তুলেছিল এবং সেই দাবি আদায়ের জন্য জুলুম নিপীড়নের স্টিম রোলার তাদের উপরে চালানো হয়েছিল। এদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ছাত্র জনতার বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল এবং পাখির মতো গুলি করে হত্যা করা যখন হচ্ছিল, তখন এই আন্দোলনের পাশে অভিভাবক, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী সহ সবচেয়ে বেশি যারা সম্পৃক্ত হয়েছিলেন, সবচেয়ে যারা এগিয়ে এসেছিলেন এবং সবচেয়ে বেশি কোরবানি করেছেন, সবচেয়ে বড় ত্যাগ করেছেন এবং সবচেয়ে বেশি পরিমাণ যারা জীবন দিয়েছেন, তারাই হচ্ছেন শ্রমিক জনগোষ্ঠী। আমি শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আমাদের সেই সংগ্রামী শ্রমিক জনগোষ্ঠীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শুধুমাত্র জুলাই আগস্ট আন্দোলনে নয়, আমরা দেখেছি বাংলাদেশ এবং পৃথিবীর প্রান্তরে প্রান্তরে অধিকার আদায়ের আন্দোলনে, যে কোনো সংগ্রামে এবং জীবন দেয়ার কাতারে, ত্যাগ এবং কোরবানির কাতারে সবসময় শ্রমিক জনগোষ্ঠী অগ্রণী ভূমিকা পালন করে এসেছে। শ্রমিক জনগোষ্ঠী যখন সত্য এবং সুন্দরের পথে দাঁড়াবে, শ্রমিক জনগোষ্ঠী যখন ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতি গঠনের জন্য ভূমিকা পালন করবে, সত্য সুন্দরের পক্ষে যখন তারা অংশগ্রহণ করবে, যখন শ্রমিক জনগোষ্ঠী একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে নিবেদন করবে, ঠিক তখনই একটা নতুন বাংলাদেশ সফলতার মুখ দেখতে পারে, নচেত তা সম্ভব নয়। জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছেন যারা শ্রমিক, সবচেয়ে বেশি আহত হয়েছেন যারা শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, হোটেল শ্রমিক এবং পরিবহন শ্রমিক, হকার থেকে শুরু করে তারা সবচেয়ে বেশি আহত হয়েছেন এবং তারা জীবন দিয়ে নতুন বাংলাদেশ আমাদেরকে এনে দিয়েছেন। আপনারা খেয়াল করেছেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশন আহত শ্রমিকদের তালিকা তৈরি করেছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন আহতদের চিকিৎসার জন্য তাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে থাকার জন্য চেষ্টা করেছে। শ্রমিক কল্যাণ ফেডারেশন যারা শহীদ হয়েছেন, এই সমস্ত শহীদদের পরিবারের কাছে সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাতের পক্ষ থেকে সমস্ত শহীদ পরিবারের জন্য 2 লক্ষ করে টাকা আমরা অনুদান হিসাবে প্রতিটি শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়েছি আমিরে জামাতের নির্দেশে। প্রিয় ভাইয়ের আমার, সেন্ট্রাল হসপিটাল রয়েছে, আশেপাশে যে সমস্ত হসপিটালগুলো রয়েছে, আমরা এই সমস্ত হসপিটালগুলোতে আমরা গিয়েছি, রোগীদের খোঁজ খবর নিয়েছি। এমনকি এই সমস্ত হসপিটালে মাস ব্যাপী যে সমস্ত আহতরা এসেছিলেন তাদের ট্রিটমেন্ট করে যাতে করে কোনো বিল পরিশোধ করতে না হয়, সেই জন্য আমরা হসপিটাল কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছিলাম। 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা বিল পরিশোধ করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী। 2500 পৃষ্ঠার 10 খণ্ডের বইয়ের মোড়ক উন্মোচন করেছেন আমিরে জামাত 6 মাস পূর্তিতে জাতীয় প্রেস ক্লাবে এবং একযোগে বাংলাদেশের 12টি বিভাগীয় প্রেস ক্লাবে একযোগে এই প্রোগ্রামটি উন্মোচন করেছেন। এবং আরো 2টি বই, শহীদদের ইতিহাস সম্বলিত আরো 2টি বই ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। তার মানে 12 খণ্ডের বই, এটার ইংরেজি করা হচ্ছে, অ্যারাবিক করা হচ্ছে এবং গোটা পৃথিবীর বিভিন্ন দেশে এটি পাঠিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশের শহীদদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশকে মুক্তির জন্য, ফ্যাসিস্ট অপশক্তির হাত থেকে সুরক্ষার জন্য, আধিপত্যবাদী শক্তির হাত থেকে সুরক্ষার জন্য, 18 কোটি মানুষের মুক্তির জন্য যারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস আর কেউ মুছে ফেলতে পারবেন না।
ইনশাআল্লাহ সেই ব্যবস্থা আমরা করেছি। আহতদের তালিকাগুলোকে আমরা কম্পাইল করে তাদের বিস্তারিত বর্ণনা সহ, ছবি সহ এটা কালারফুল করে ছাপানো হবে এবং এটাও ইতিহাসের একটি অংশে পরিণত হবে। এটি রাষ্ট্রের কাজ, কিন্তু এই কাজ বাংলাদেশ জামাত ইসলামী এই কাজের উদ্যোগ গ্রহণ করেছে এবং আগামী দিনে আহতদের নিয়ে একই উদ্যোগ বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করবে ইনশাআল্লাহ, যাতে করে শহীদদের নিয়ে আর কেউ রাজনীতি করতে না পারে, আহতদের নিয়ে যেন আর কেউ রাজনীতি করতে না পারে। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যে স্লোগান ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, আমরা মানবিক বাংলাদেশ চাই, এটি ছিল তাদের স্লোগান। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমাদের ভাইরা জীবন দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। ত্যাগ এবং কোরবানির বিনিময়ে চোখ হারিয়ে, পা হারিয়ে, হাত হারিয়ে, অঙ্গহানি করে, পঙ্গুত্ব বরণ করে নতুন বাংলাদেশ এনে দিয়েছে আমাদের ভাইরা। কিন্তু 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট অপশক্তি পালিয়েছে, কিন্তু বাংলাদেশে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, অনিয়ম এটি কি বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। নতুন ভাবে, নতুন আঙ্গিকে, নতুন ধারায় আবারও সন্ত্রাস, খুন, ধর্ষণের একটা প্রতিযোগিতা শুরু হয়েছে বাংলাদেশে। এটি খুবই দুর্ভাগ্যজনক। এটি হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা খেয়াল করেছেন, যখন জুলাই আগস্টের চেতনাকে সমুন্নত করার জন্য, একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজির বিরুদ্ধে যখন আমরা কথা বলছি, তখন আপনারা খেয়াল করছেন যে এটি তার বিরুদ্ধে আজকে তারা মাঠে নেমে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করে। রাজাকার রাজাকার বলে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, আবার নতুন রূপে যারা রাজাকার বলছেন তারা কোথায় যাবেন? আপনারা তো বাংলাদেশেই রাজনীতি করবেন, আপনারা বিভেদের রাজনীতি করবেন না। 5ই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা হচ্ছে যে আমরা সবার উপরে দেশ, সবার উপরে 18 কোটি মানুষের মুক্তি, সবার উপরে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, সবার উপরে মানুষের অধিকার। তাহলে মানুষের অধিকার প্রতিষ্ঠা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার যে চেতনা, সেই চেতনা যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয়, তাহলে ঐক্যবদ্ধভাবেই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করতে হবে।
কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি নিজেদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধর্ষণ, খুন, এই একটা অরাজকতার যে পরিস্থিতি একটি দল তৈরি করেছেন, সেখান থেকে তারা নিজেদেরকে সতর্কতার সাথে বের হয়ে এসে জনগণের আকাঙ্ক্ষা পূরণে ভূমিকা পালনের বদলে উল্টা অহেতুক এবং অন্যায়ভাবে দ্বিধা বিভক্তির রাজনীতিকে উস্কে দিয়ে গোটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পায়তারা তারা করছে। আপনারা আপনাদের কর্মীকে নিয়ন্ত্রণ করুন, আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, আপনারা আপনাদের কর্মীদেরকে খুন করছেন, আপনারা সেটি বন্ধ করুন, আপনারা মানুষের অধিকার নষ্ট করছেন, সেটি বন্ধ করুন, আপনি অনিয়ম বন্ধ করুন, আপনি ধর্ষণ বন্ধ করুন। প্রতিযোগিতা এবং ভিন্ন মতের যে সৌজন্য সেটিকে কলুষিত করে আপনি সন্ত্রাসের রাজনীতির জন্ম আপনি দেবেন, এটার অভিশাপ আপনার উপরেই ফিরে আসবে। জুলাইয়ের আগের বাংলাদেশের জনগণ, জন আকাঙ্ক্ষা এবং ছাত্র তরুণ সমাজ আর 24-এর পরবর্তী ছাত্র তরুণ সমাজ বাংলাদেশের জনগণ এক নয়। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, ধর্ষণ করে আবার বড় বড় বক্তব্য দিয়ে সেগুলোকে ঢাকার জন্য ব্যর্থ চেষ্টা করে জনগণের মন জয় করা যাবে না। জনগণের মন জয় যদি করতে হয় তাহলে আপনারা সন্ত্রাস বন্ধ করুন, চাঁদাবাজি বন্ধ করুন, দুর্নীতি বন্ধ করুন, ধর্ষণ বন্ধ করুন, দলীয় কর্মীকে নির্মমভাবে হত্যাকাণ্ড বন্ধ করুন, তাহলেই জনগণ আপনাদেরকে সমর্থন করবে। এগুলো অব্যাহত রাখবেন। আর এগুলো ঢাকার জন্য অন্যান্য রাজনৈতিক দলদেরকে আপনারা মিছিল করে, সমাবেশ করে গালিগালাজ করবেন এবং সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করবেন, এতে সমাধান হবে না। জনগণ সজাগ এবং সচেতন। আপনি গালি দেবেন, আপনি মিথ্যা কথা বলবেন, আপনি অপপ্রচার চালাবেন, আপনি চামড়া তোলার রাজনীতি করবেন, এই চামড়া তোলার রাজনীতি, অপপ্রচারের রাজনীতি, মিথ্যার রাজনীতি আর কাউকে দমানোর রাজনীতি, কারো বিরুদ্ধে সন্ত্রাস চাপিয়ে দেওয়ার রাজনীতি আগামী দিনে এদেশের জনগণ আর খাবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা বরাবরই বলে এসেছি, যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করতে হবে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা দাবি জানিয়ে এসেছি, যারা আহত তাদের সুচিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে পাঠাতে হবে। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনে তাকে অথবা তাদের পরিবারের সদস্যদেরকে চাকরি ব্যবস্থা গ্রহণ করতে হবে।
তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করতে হবে। আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বারবার সে কথা বলে এসেছি। আমরা এখনো সেই দাবি জানিয়ে আসছি। এখানে শহীদ পরিবার এবং আহত যারা ক্ষতিগ্রস্ত কোরবানি করেছেন, যাদের নিজেদের হাত এবং চোখ পা, আজকে তারাও বক্তব্য দিয়েছেন। আমরা মাসব্যাপী এই কর্মসূচি পালন করছি, শহীদ পরিবারের সাথে মত বিনিময় করছি, আহতদের সাথে মত বিনিময় করছি। সবার বক্তব্য একটাই, যে আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি, আমাদের শহীদদের বিচার হওয়া ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন হবে না। এটা শহীদ পরিবারের, এটি শহীদ পরিবারের বক্তব্য। যারা নির্বাচন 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 জপতে জপতে যারা মাথা নষ্ট করেছেন, তারা জনগণের কাছে যান। জনগণ আগে বিচার চায়, জনগণ সংস্কার চায়, তারপরে নির্বাচন চায়। শহীদ পরিবারের কাছে যান, আহতদের কাছে যান, তারা আগে বিচার চায়, তারা আগে সংস্কার চায়, তারপরেই তারা নির্বাচন চায়। 17.5 বছরে তো কোনো নির্বাচনী পরিবেশও তৈরি করতে পারেন নাই, কোনো নির্বাচন আদায় করতে পারেন নাই, তাহলে এত অস্থির হয়েছেন কেন? বাংলাদেশ জামাত ইসলামী একটা নির্বাচনমুখী দল, সকল গ্রহণযোগ্য নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী অংশগ্রহণ করেছে। সুতরাং আমরা নিশ্চয় অন্তর্বর্তীকালীন সরকার যে সময়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, জুনের মধ্যে, এপ্রিলের মাঝামাঝি অথবা ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের যে বক্তব্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দিয়েছেন, আমরা সরকারের কাছে সেই দাবি জানিয়ে আসছি যে সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে। তার আগে অবশ্যই, তার আগে আবারও পরিষ্কার করে বলছি, তার আগে বিচার হতে হবে, তার আগে সংস্কার হতে হবে। যেন তেন ভাবে নির্বাচন করে আবারও ফ্যাসিবাদ নতুন মাত্রায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, এটি আমরা হতে দেব না। আমরা পরিষ্কার করে বলেছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আগামী দিনে শহীদদের যে আকাঙ্ক্ষা, ঐক্যবদ্ধ একটি নতুন বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ, একটি বসবাসযোগ্য বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন শহীদদের ছিল, যে স্বপ্ন আহতদের ছিল, সেই স্বপ্ন পূরণে আমরা জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা সবাইকে সাথে নিয়ে এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা, খুন এবং ধর্ষণের পক্ষের শক্তিকে আগামী দিনে এদেশের জনগণ বয়কট করার মধ্য দিয়েই একটি গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে দেশপ্রেমিক এবং নৈতিকতা সম্পন্ন, সৎ, দক্ষ ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যারা প্রতিশ্রুতিবদ্ধ, তাদেরকেই এদেশের জনগণ আগামী দিনে নির্বাচিত করবে ইনশাআল্লাহ।
এবং এর মধ্য দিয়েই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। শহীদ পরিবারকে আমরা এটুকুই বলতে চাই, আমরা সূচনা থেকেই শহীদ পরিবারের সাথে আছি। তাদের সুখে দুঃখে আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা সব সময় শহীদ পরিবারের সাথে থাকব, সে প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। যারা আহত রয়েছেন, আমরা সব সময় আহতদের পাশে থাকব, ক্ষতিগ্রস্তদের পাশে থাকব, নিপীড়িত নির্যাতিত যারা তাদের পাশে আমরা থাকব। আপনাদের আমাদের কঠিন পরিস্থিতিতে হোক, ভালো পরিস্থিতিতে হোক, আমাদের উপরে জুলুম নির্যাতন স্টিম রোলার চালানো হোক, আমরা সব সময় নিপীড়িত জনগোষ্ঠীর সাথে ছিলাম। আগামী দিনেও জুলাই যোদ্ধা শহীদ এবং শহীদ পরিবার এবং আহতদের সাথে নিয়েই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সামনের দিকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।